পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃতিপ্রাপ্ত মানবাধিকার সংগঠন ন্যাশনাল ব্যুরো অব সোস্যাল ইনভেস্টিগেশন অ্যাণ্ড সোস্যাল জাস্টিস-এর প্রথম সমাবর্তন হয়ে গেল কলকাতার অবনমহলে। সংগঠনের তরফ থেকে উপসচিব অভিষেক ভগত সভাকে জানান, এই মুহূর্তে সংগঠনের জাতীয় ও রাজ্য স্তরের কার্যকারিণী সমিতি তৈরি হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি সংগঠনের জেলা ও ব্লক স্তরের কার্যনির্বাহী সমিতি তৈরি করা হবে। যে কোনো ব্যক্তি সংগঠনের ওয়েবসাইটে গিয়ে অভিযোগ লিপিবদ্ধ করতে পারবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের জাতীয় অধ্যক্ষ বিভাস চন্দ্র অধিকারী, সংগঠনের জাতীয় সদস্য ও এই অনুষ্ঠানের আহ্বায়ক বিভাস বন্দ্যোপাধ্যায়, সংগঠনের সচিব সুব্রত চ্যাটার্জি, কলকাতা উচ্চ ন্যায়ালয়ের অবসরপ্রাপ্ত ন্যায়াধীশ তথা সংগঠনের অনুসন্ধান বিভাগের অধ্যক্ষ doctor Dipak Saha Roy, Calcutta journalist club এর সহ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য সহ সমাজের বিভিন্ন স্তরের একাধিক বিশিষ্ট ব্যক্তি।
আমি Bibhas Bandyopadhyay, National Investigation Bureau and Social জাস্টিসের ন্যাশনাল মেম্বার। আজকের এই অনুষ্ঠানের কনভেনার আমি ছিলাম, এই অনুষ্ঠানের আয়োজন আমি করেছি। আজকে এই অনুষ্ঠান করার পেছনে ডেটটা আমাদের কাছে কাকতালীয় হয়ে গেছে, অর্থাৎ আমরা চাইনি বাইশ তারিখে অনুষ্ঠান করতে। আমরা জানি আজকে মানুষ, সারা ভারতবর্ষের মানুষ কতটা স্পর্শকাতর অবস্থায় রয়েছেন এবং আজকে রাম মন্দিরের উদ্বোধন, রামলালা তার নিজ গৃহে ফিরছেন, সঙ্গে আমাদের রাজ্য সরকারের যারা রুলিং পার্টি রয়েছেন তৃণমূল কংগ্রেস, তাদেরও সংহতি যাত্রা রয়েছে। পুরো কলকাতা অলমোস্ট স্তব্ধ, তার মাঝখানেও আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তার একমাত্র কারণ ছিল মহামান্য জাস্টিস কলকাতা হাইকোর্টের দীপক সাহা রায় দীপক সাহা রায় মহাশয়ের ডেট আমরা পাচ্ছিলাম না। উনি বাইশ তারিখে একমাত্র আমাদের ডেট দিয়েছিলেন। ওনার ডেট ম্যাচ করতে গিয়ে আজকে আমাদের এই ডেটকে মেনে নিতে হয়েছে। কিন্তু অনেক প্রতিবন্ধকতা ছিল, রাস্তাঘাট বন্ধ, যারা এখানে উপস্থিত থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের মানুষের উপস্থিত থাকার কথা ছিল, সে বিজেপি করুক, তৃণমূল করুক, বামফ্রন্টের হোক, তাদের আজকে উপস্থিত থাকার কথা। সমস্ত লয়ার আর অন্যান্য জাস্টিসদের আজকে আসার কথা ছিল। সাংবাদিক বন্ধু যারা আপনারা এসছেন, সকাল থেকে আপনারা অনেক অনুষ্ঠানে ব্যস্ত আছেন, তার সত্ত্বেও আপনারা এসেছেন। আমি কৃতজ্ঞ অভিজিৎ বাবুর কাছে এই জন্যে, অভিজিৎ বাবুকে আমি গত পরশু দিন রিকোয়েস্ট করেছিলাম যদি কাউকে আনতে পারো। তার উপরে গোদের উপর বিস্ফোরার মতন রয়েছে বইমেলা, সবাই বইমেলায় ব্যস্ত। সব কিছু মিলিয়ে আজকের এই অনুষ্ঠান আমাদের কাছে একটা বিশাল চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে আজকের এই অনুষ্ঠান করতে পেরেছি। আমাদের একটাই বার্তা ছিল, আমি যেটা মঞ্চ থেকেই বলেছিলাম, যে আপনি যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাসী হতে পারেন, আপনি যে কোনো ধর্মে বিশ্বাসী হতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার সার্বিক অধিকার, কিন্তু মানুষের অধিকার, মানবাধিকার এর বিষয়ে যে আমার লড়াই, আমাদের সংগ্রাম, এটা যে কোনো রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে, যে কোনো ধর্মের ঊর্ধ্বে। প্রত্যেকটি মানুষ এই সমাজে যাতে তাদের সার্বিক অধিকার থেকে বঞ্চিত না হয়, যেখানে আমরা দেখব এর বিরুদ্ধে আমরা আমাদের প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব এবং আমাদের প্রতিনিধি দল সেখানে পৌঁছে গিয়ে সেই মানুষের পাশে দাঁড়াবে, তাকে তার ন্যায্য পাওনা, তার নিজস্ব অধিকার তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের গণতন্ত্র, ভারতবর্ষ পৃথিবীতে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সর্বধর্মের মিলন সভায় গণতন্ত্রের পূজা হয় এই দেশে। সেইখানে যখন কোনো মানুষ তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়, তার বিরুদ্ধে এই ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন সেল যে আমাদের রয়েছে, সেই ইনভেস্টিগেশন সেল এবং সোশ্যাল জাস্টিসের যে ন্যাশনাল সোশ্যাল জাস্টিসের যে আমাদের কমিটি রয়েছে, তারা তাদের পাশে থাকবে এবং তাদের সঙ্গে লড়াই করবে।
আপনার উত্তরবঙ্গের সবচেয়ে যেটা করাপশান তা হচ্ছে চায়ের সঙ্গে। আপনি নিজেও জানেন মনে হয় কয়েকটা চায়ের ইন্ডাস্ট্রির সঙ্গে আপনার পরিচয় থাকবে, যেহেতু আপনার উত্তরবঙ্গে বাড়ি। আমরা বিভিন্ন ভিডিও দেখেছি, এই চায়ের সঙ্গে চায়ের মতো দেখতে বিভিন্ন জিনিস মেশানো হয়, ওজন বাড়ানো হয়, আর তা খেয়ে মানুষের যে কি দুর্ভোগ মানুষ নিজেও জানে না, সেটা আমাদের নজরে আছে। আর আরও অন্যান্য করাপশান তো আছে।
আর উত্তরবঙ্গে এই চা চা বলয় যে জায়গাগুলো আছে সেগুলোতে হচ্ছে পিএফ ইএসআই নিয়ে প্রচুর ধরনের ঘটনা হয়, যে ঘটনা ঘটনাগুলোর সুরাহা হয়নি।
মোটামুটি আমাদের নজরে এসছে অনেক কিছুই। আমরা সে ব্যাপারে নর্থ বেঙ্গলে কমিটি তৈরি করছি এবং we can submit the social investigation report to the court also. আমরা সেই ব্যাপারে উইথ সিকিউরিটি, কিছু জায়গা আমাদের সিকিউরিটির প্রয়োজন হবে, from the higher authority we can accept the security এবং ইনভেস্টিগেশন করে আমরা তার ব্যবস্থা নেব।
আজ মূলত কতজন রয়েছে আপনাদের মেম্বার আজকে এসেছে?
আজকে তো জানেন যে গোটা ভারতবর্ষ জুড়ে রাম মন্দির প্রতিষ্ঠার একটা দিন, তার সঙ্গে এ রাজ্যে সংহতি মিছিল বের হয়েছে, অনেকে এখনও রাস্তায় আসছে, সবাই পৌঁছাতে পারেনি, তো প্রায় আড়াইশো তিনশো মানুষ এসছে, আমরা গর্বিত।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা?
দেখুন, আমাদের একটা রাজনৈতিক দলও আছে, অল ইন্ডিয়া আর্য মহাসভা। পলিটিক্স কথাটা এসছে সংস্কৃত পল ধাতু থেকে, যার অর্থ পরিপালন এবং পরিপোষণ।
সেই পরিপালন এবং পরিপোষণ কোনো রাজনৈতিক দল করে না। ভারতবর্ষের যে আরিয়ান কালচার বা আর্য সংস্কৃতি ছিল তা ভেঙে গেছে। সেই আর্য সংস্কৃতি যদি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এককে মান্যতা দিতে মানুষ আরম্ভ করে, তাহলে করাপশান কেন, সব ধরনের দুর্নীতি কমে যাবে। মানুষ আমি দেখলাম না জেনেও অনেকটা দুর্নীতির জায়গায় পৌঁছে যায়। কি করতে হবে, what is the goal, what is the objects of the human life, anybody doesn't know it. আর জেনে রাখবেন, আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চোর। কার কথায়? অবতার মহাপুরুষদের কথায়। শ্রীকৃষ্ণ বলল, দেখো অর্জুন, এই আকাশ বাতাস মাটি জল স্থাবর জঙ্গম যা কিছু দেখছো আমার থেকে উদ্ভূত, আমাকে না দিয়ে যে খায় সে চৌর্যবৃত্তি গ্রহণ করে। কোন অবতার মহাপুরুষ দেওয়া শেখায়নি বলুন তো? আর কজন মানুষ সে মালিক আল্লাহ বলুন, গড বলুন, ঈশ্বর বলুন, তাকে দিয়ে খায়। তা যারা দিয়ে খায় না তাও তো চোর। আপনি দুধ খান, এই দুধের অধিকার কার? গাইটা আপনার বাড়িতে আছে, সে দুধ দেয়, আপনি মা মা চিৎকার করছেন, মা কেন বানিয়েছেন? ধাপ্পা দেওয়ার জন্যে, গাভীটাকে ধাপ্পা দেওয়ার জন্যে। ওর বাছুর যাতে দুধ না খায়, ওর দুধটা আপনি খাবেন, তাকে বেঁধে রেখে দিয়েছেন। এটাও one type of corruption. তাহলে করাপশান প্রচুর আছে। মেন কথা হচ্ছে to make the conscience.
Bureau report, channel ten.